বিশ্লেষণে। আসলে সারা বাংলাদেশে আপনারা জানেন যে BNP দুশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করেছেন এবং এই সারা বাংলাদেশে সারা দেশে যে BNP দুশো সাঁইত্রিশ প্রার্থী ঘোষণা করার পর কিছু কিছু জায়গায় হেভিওয়েট প্রার্থীকে বাদ দেওয়ায় তারা বিক্ষোভের মধ্যে বিক্ষোভে ফেটে পড়ে এবং বিভিন্ন জায়গায় রাস্তাঘাট গাড়ি চলাচল বন্ধ করে দিয়েছে, টায়ার পুড়িয়ে রাস্তাঘাটে কিছু আগুন জ্বালিয়েছে এবং সেই বিক্ষোভের ভিতর বিএনপির বিক্ষোভের মধ্যে ছড়ানো হচ্ছে বাসে ট্রেনে আগুনের পুরনো সেই ভিডিও। অর্থাৎ এগুলো হয়তো বা কোনো উদ্দেশ্য প্রণীতভাবে এগুলো ছড়ানো হয়েছে। যাই হোক, আসুন আমরা কি বিস্তারিত হয়েছে আমরা জেনে নিই। আসলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করেছে BNP. তিন নভেম্বর সংবাদ সম্মেলন করে সারা দেশের কোনো আসনে কে মনোনয়ন পাচ্ছে সেই তালিকা প্রকাশ করেছে দলটি। সেই ঘোষণার পর সারা দেশের কয়েকটি স্থানে মনোনয়ন না পাওয়া নেতাদের অনুসারীরা সড়ক অবরোধ ও বিক্ষোভ করে। জাতীয় সংবাদ মাধ্যমেও সেই খবর এসেছে। তবে তার মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে। আপনারা জানেন যে এই যে ভিডিও সেগুলো যে যেগুলো ছড়িয়ে পড়েছে সেগুলো অলরেডি আমরা বিএনপির বিক্ষোভের মধ্যে কিছু আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং আগুনের এগুলো এই ঘটনা ঘটে।
এগুলো অলরেডি আমরা বিএনপির বিক্ষোভের মধ্যে কিছু আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং
সুপ্রিয় দর্শক, আমরা আজকে আলোচনা করব বিএনপির যে মনোনীত প্রার্থী যারা হয়েছেন তারা অবশ্যই খুশি হয়েছেন এবং চট্টগ্রামে একজন মনোনীত প্রার্থীকে গুলি করে হত্যা করা হয়েছে। সুপ্রিয় দর্শক, সেই ঘোষণার পর সারা দেশে কয়েকটি স্থানে মনোনয়ন না পাওয়া নেতাদের অনুসারীরা সড়ক অবরোধ ও বিক্ষোভ করে। জাতীয় সংবাদ মাধ্যমে সেই খবর এসেছে। তবে তার মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে। সেখানে দাবি করা হয়েছে মনোনয়ন বঞ্চিত অনুসারীরা বাস, ট্রেন, রেল স্টেশন আগুন দিয়েছে। এখন কথা বলল যে যাই হোক, এই বিভিন্ন জায়গায় যে আপনার এগুলো ছড়িয়ে পড়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ছড়িয়ে পড়েছে, সেখানে দাবি করা হচ্ছে মনোনয়ন বঞ্চিতের অনুসারীরা বাস রেল স্টেশনে আগুন দিয়েছে। তবে এই সব ভিডিও যাচাই করে দেখা গেছে তা পুরনো এবং ভিন্ন প্রসঙ্গের ঘটনা, যা বর্তমান পরিস্থিতির সাথে কোনোভাবেই সম্পর্ক নয়। দুই হাজার তেইশ সালে বাসে আগুনের ভিডিওকে নারায়ণগঞ্জের এখানকার বলে দাবি। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিন ও চার নভেম্বর নারায়ণগঞ্জের মনোনয়ন না পেয়ে জাকির খানের নেতৃত্বে বাসে আগুন দিয়েছে তার অনুসারীরা। লাগারে লাগা আগুন লাগা শীর্ষক ক্যাপশনে ভিডিওটি প্রকাশ করা হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয়ের ছবির ব্যবহার করা আমরা হারাবো না নামের একটি ফেসবুক পেজ থেকে। সুপ্রিয় দর্শক, যারা যারা আমার লাইভটি দেখতেছেন তাদের কাছে যে অনুরোধ, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তবে ভিডিও ভিডিও যাচাই করতে গিয়ে প্রথমে ভিডিওর ক্যাপশনে কিওয়ার্ড নারায়ণগঞ্জ বাসে আগুন লিখে সার্চ করা হলে দেখা যায় নারায়ণগঞ্জের একাধিক আগুন লাগার ভিডিও আসে। তার মধ্যে দেখা যায় দাবি করা ভিডিওর সঙ্গে একটি ভিডিও মিলে যায়। সেই ভিডিও হলো দুই হাজার তেইশ সালের বারোই নভেম্বর একটি বাসে আগুন লাগার ঘটনা। সুপ্রিয় দর্শক, এই আগুন লাগার ঘটনা নিয়ে ওই সময় একাধিক অনলাইন পোর্টাল সংবাদ প্রকাশ করেছিল। এটা দুই হাজার তেইশ সালে আর কি এই আগুন লেগেছিল। এই আগুন এবং ট্রেনে এবং বাসে আগুন লেগেছিল। এখন এগুলো আর কি হ্যাঁ শর্টকাট করে বর্তমানের যে কিছু দুষ্কৃতী মহল তারা BNP র নামে প্রচারণা চালিয়ে যাচ্ছে। এটা আসলে একটা মিথ্যা ও বানোয়াট। তবে হ্যাঁ, BNP র বিক্ষুব্ধ যারা দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করার পর বিভিন্ন জায়গায় বিক্ষোভ করেছে। BNP র বিক্ষোভ যে প্রার্থী আছে তারা করেছে, এটা বাস্তবতা। কিন্তু বিভিন্ন জায়গায় রাস্তাঘাটও অবরোধ করেছে, তাও ঠিক। সুপ্রিয় দর্শক, যারা যারা আমার লাইভটি দেখতেছেন, মাত্র আর সাতজন সাবস্ক্রাইবার হলেই আমার সাতশো নব্বই জন সাবস্ক্রাইব পূর্ণ হয়। আপনাদের দ্বারাই হয়তো বা আমার সাবস্ক্রাইবার পূর্ণ হবে। যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ জোর করে এখানে কারো সাবস্ক্রাইব করতে বলা হবে না। কেননা আমি জানি যে জোর করে ভালোবাসা আদায় করা সম্ভব না। ভালোবাসা আদায় করতে হলে তাদের কাছে তাদের কথাবার্তা এবং তাদের সাথে তাদের ভালো একটা ব্যবহার করে সবার মন জয় করে তারপর সাবস্ক্রাইব নিতে হবে। এটা আমি ভালো করে জানি। সুপ্রিয় দর্শক, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করে ভিডিওটি ছড়িয়ে দেন এবং কমেন্টে জানান আসলে এই যে দুষ্কৃতী মহলেরা BNP র নামে যে বিভিন্ন কন্ট্রোভার্সি ছড়াচ্ছে তা আসলে সত্য না মিথ্যা, সেগুলো কমেন্টে লিখুন।
এই আগুন লাগার ঘটনা নিয়ে ওই সময় একাধিক অনলাইনে পোর্টাল সংবাদ হয়েছে। প্রকাশিত সংবাদ অনুসারে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ দুই নং ঢাকেশ্বরী বাসস্ট্যান্ড এলাকায় না পরিবহনের একটি বাসে আগুন লাগে। দুই হাজার তেইশ সালের বারো নভেম্বর সন্ধ্যায় দুর্বৃত্তরা সেই আগুন দেয় বলে স্থানীয় দাবি করেছেন। তবে পুলিশ বলেছিল ইঞ্জিনের ত্রুটি থেকে এই আগুন সূত্রপাত ঘটে। সুপ্রিয় দর্শক, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন প্লিজ। সিদ্ধিরগঞ্জ থানায় তৎকালীন ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মোস্তফা বলেন, একটি বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, তবে কে কেউ আগুন লাগিয়েছে বলে মনে হচ্ছে না। ইঞ্জিনে যে কোনো ত্রুটির কারণে আগুন লাগতে পারে, বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। অর্থাৎ একটি এটি এখানকার কোনো ঘটনা নয়। নারায়ণগঞ্জ জাকির খানের নেতৃত্বে বাসে আগুন দেওয়ার ঘটনা দাবিকে দাবিতে প্রচার করা হয়। ভিডিওটি মিথ্যা। বিএনপির প্রার্থী তালিকা প্রকাশের পর দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ হলেও এখন পর্যন্ত ট্রেনে কিংবা বাসে আগুন ধরানোর কোনো খবর সংবাদ মাধ্যমে আসেনি। চট্টগ্রামে ট্রেনে আগুন দেওয়ার দাবিতে পুরনো ভিডিওতে প্রচার প্রচার এটাও আর কি চট্টগ্রামে লাগিয়েছে। অলরেডি চট্টগ্রামে একজন প্রার্থীকে, অর্থাৎ মনোনয়ন প্রার্থীকে অন্য একজনে গুলি করে হত্যা করেছে, আপনারা শুনেছেন। এখন এবং বিএনপির বিভিন্ন জায়গায় এখন মানে একটা বিশৃঙ্খলা দেখা যাচ্ছে, এটাও সত্য, এবং বিভিন্ন জায়গায় বিক্ষোভ করতেছে, এটাও সত্য। কিন্তু এই যে আগুন লাগার মতো ঘটনা এখন পর্যন্ত ঘটেনি, এটা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। সুপ্রিয় দর্শক, বিএনপির মনোনয়নপত্র না পেয়ে চট্টগ্রাম অলংকার স্টেশনের কাছে ট্রেনে আগুন দিয়ে বিএনপির নেতা কর্মীরা। ক্যাপশনে একটি ভিডিও ফেসবুক বিভিন্ন পেজ থেকে প্রচার করা হচ্ছে। ভিডিওটি ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের সাবেক সভাপতি ইসলা ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট নামের একটি ফেসবুক পেজে আছে, সেখান থেকেই বেশি শেয়ার হচ্ছে। এই ভিডিও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয়ের ছবি ব্যবহার করে আমরা হারাবো না নামের ফেসবুক পেজ থেকেও পোস্ট করা হয়। তার ক্যাপশনে লেখা হয়, বিএনপির মনোনয়ন না পেয়ে চট্টগ্রাম অলংকার স্টেশনের কাছে ট্রেনে আগুন দিল বিএনপির নেতারা নেতাকর্মীরা। লাগারে লাগা আগুন লাগা পেট্রোল বোমা মারিয়ে দে, দেশে আবার BNP আগুন সন্ত্রাস শুরু, এসব আর কি লিখেছে ক্যাপশনে। ভিডিওতে দেখা যায় একটি থেমে থাকা ট্রেনের একটি বগিতে আগুন জ্বলছে, সামনে বেশ কিছু ব্যক্তি মোবাইলে ভিডিও করছেন। ভিডিওর নিচে ডান পাশে বেসরকারি সম্প্রচারিত চ্যানেলের সময় সময় টিভি লোগো দেখা যায়।
ভিডিওর সূত্রে যাচাই করে যাচাই করতে গিয়ে ইনভিট ফুটেজ টুলসের ভিডিওর ভিডিওটি নিয়ে কি ফ্রেম ভাগ করে গুগল লেন্সে সার্চ করা হয়। সার্চের সময় টিভির ইউটিউব চ্যানেলের দুই হাজার চব্বিশ সালের পাঁচ জানুয়ারি এবার গোলাপবাগে ট্রেনে আগুন নাশকতাকারীদের দগ্ধ অনেকে শিরোনামে প্রকাশিত একটি ভিডিও প্রতিবেদন খুঁজে পাওয়া যায়। এখন ছড়ানো ভিডিওটি বেশ কিছু অংশের সঙ্গে দাবি করা ভিডিওটির দৃশ্যের সাদৃশ্য রয়েছে। সুপ্রিয় দর্শক, আলোচনার ঘটনায় কিওয়ার্ড সার্চ করে প্রথম একাধিক জাতীয় সংবাদ মাধ্যমে এই বিষয় নিয়ে প্রকাশিত প্রতিবেদন পাওয়া যায়। প্রকাশিত প্রতিবেদন থেকে জানা যায়, গত পাঁচ বছরের জানুয়ারির রাতে রাজধানীর গোপীবাগে বেনাপোল এক্সপ্রেস ট্রেনে আগুন দেওয়া হয়। যশোরের বেনাপোল থেকে ট্রেনটি ঢাকায় আসছিল। ট্রেন ট্রেনে আগুনে ট্রেনটি তিনটি কোচ পুড়ে যায়, মৃত্যু হয় চারজনের, দগ্ধ হন বেশ কয়েকজন। অর্থাৎ BNP র মনোনয়ন না পেয়ে চট্টগ্রামে অলংকার স্টেশনে ট্রেনে আগুন দেওয়ার দাবিকে ছড়িয়ে পড়া ভিডিওটি আসলে এক বছর আগের রাজধানীর গোপীবাগের বেনাপোল এক্সপ্রেস ট্রেন অগ্নিকাণ্ডের ঘটনা। আলোচিত ভিডিও ঘটনাটি সম্প্রতি সময়ের নয় এবং ঘটনাটি চট্টগ্রামে ঘটেনি। সুপ্রিয় দর্শক, যারা যারা আমার এই লাইভটি দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসলে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা সবসময় থাকি সত্য নিউজের পক্ষে এবং বিভিন্ন পত্রিকা থেকে যেটা ভালো নিউজ এবং ট্রেন্ডিং নিউজ আমরা সেগুলো কালেক্ট করি, কালেক্ট করার পর আপনাদের সাথে শেয়ার করি। আসলে ভালো মন্দ সব জায়গায় থাকে এবং আমরা চেষ্টা করি সবসময় সত্য তুলে ধরার তুলে ধরার জন্য আপনাদের সামনে। সুপ্রিয় দর্শক, দয়া করে যারা আমার লাইভটি দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। চট্টগ্রামে চট্টগ্রামে বলে রূপগঞ্জে বাস আগুনের দুই হাজার তেইশ সালে ভিডিও প্রচার। তিন নভেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়ে, যেখানে দেখা যায় সোহাগ পরিবহন নামে একটি বাস কোম্পানির বাস পুড়েছে। ভিডিওর ক্যাপশনে বলা হয়, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সীতাকুণ্ড এলাকায় BNP র মনোনয়ন বঞ্চিত আসলাম চৌধুরীর সমর্থকরা সোহাগ পরিবহনের একটি বাসে আগুন দিয়েছে। দেশে আবারও আগুন সন্ত্রাস ফিরে আসলো। ভিডিওটি ইনবিটি ইন ইনবিটে ইনবিডে ইনবিডে নিয়ে কি ফ্রেম ভাগ করে গুগল লেন্স সার্চ করে দেখা যায় যমুনা ইউটিউব প্লাস আমাদের ইউটিউব চ্যানেল নারায়ণগঞ্জ রূপগঞ্জে আগুন পুড়ে গেছে একটি বাস, একটি প্রতিবেদন পাওয়া যায়। প্রতিবেদনে প্রতিবেদনটি দুই হাজার তেইশ সালের আট অক্টোবরে আপলোড করা হয়।
বিভিন্ন প্রতিবেদনটির ক্যাপশনে উল্লেখ করা হয়, ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছিল সোহাগ পরিবহন গাড়িটি। দুপুরে সাড়ে বারোটার দিকে ঢাকা সিলেট মহাসড়কের রূপগঞ্জে পৌঁছলে আগুন ধরে যায় গাড়িতে। খবর পেয়ে ডেমরা ফায়ার সার্ভিসের দুটি ইউনিট স্থানীয়দের সহায়তায় প্রায় ঘন্টা চেষ্টা আগুন নিয়ন্ত্রণে আসে। দাবি করা হয় দাবি করা ভিডিওর সঙ্গে দুই হাজার তেইশ সালের প্রকাশিত ভিডিওটির মিল খুঁজে পাওয়া যায়। এছাড়া কি ওয়ার্ড সোহাগ পরিবহনে আগুন লিখে সার্চ করা হলে দেশের জাতীয় গণমাধ্যমে প্রকাশিত একাধিক প্রতিবেদনও পাওয়া যায়। চট্টগ্রাম চার আসনে আসলাম চৌধুরীকে মনোনয়ন না দেওয়ায় তিন নভেম্বর রাতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এবং রেলপথ অবরোধ করেন তার অনুসারীরা, নেতাকর্মীরা। এই ঘটনা চট্টগ্রাম সীতাকুণ্ড উপজেলায় বিএনপির চারজন নেতাকে বহিষ্কার করে কেন্দ্রীয় BNP. প্রকাশিত সংবাদ প্রতিবেদনে বাসে আগুন দেওয়ার কোনো খবর পাওয়া যায়নি। সুতরাং আসলাম চৌধুরীর সমর্থকরা বাসে আগুন দিয়েছে দাবিকে প্রকাশ করা ভিডিওর ভিডিওটি দুই হাজার তেইশ সালের নভেম্বর দুই হাজার তেইশ সালের। সুপ্রিয় দর্শক, যারা যারা আমার লাইভটি দেখতেছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। বাসে আগুন দেওয়ার আরেকটি ভিডিও প্রকাশ করা হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। দাবি করা হচ্ছে, সিলেটে মনোনয়ন না পেয়ে বিএনপির প্রার্থীর অনুসারীরা বাংলাদেশের সম্পদ বিআরটিসি বাসে আগুন দিয়ে ধরিয়ে দিয়েছে। আরে ভাই, এটা মনোনয়ন বাণিজ্য চলছে, নির্বাচন তো হচ্ছে না, দেশের সম্পদ কেন নষ্ট করেছে? ভিডিওটির যাচাই ইনভার্টেড ফুটেজ নিয়ে কি ফ্রেমে ভাগ করে সার্চ করে ইউটিউবে তিনটি ভিডিও পাওয়া যায়। এ বিষয়ে R S Bangla news twenty four নামের একটি চ্যানেল আছে, সেই চ্যানেলে আপনারা দেখতে পারবেন একটা লাইভ এবং একটা ভিডিও আছে। আপনারা R H Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করুন এবং সেই সার্চ করে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি দেখতে পারেন। সুপ্রিয় দর্শক, সিলেটের মালনী ছাড়া রাস্তায় বিআরটিসি বাসে আগুন এই শিরোনামে দুই হাজার বাইশ সালের তেরো সেপ্টেম্বর প্রকাশিত একটি ভিডিওর সঙ্গে আলোচিত ভিডিওটির মিল খুঁজে পাওয়া যায়। একই বিষয় নিয়ে অপর দুটি ভিডিও চোদ্দ সেপ্টেম্বর আপলোড করা হয়। আপলোডকৃত অপর দুটি ভিডিওর বিবরণী থেকে জানা যায়, সিলেট নগরীর মালিনী ছাড়ার বেড়াতে যাওয়া ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের বহনকারী বিআরটিসি বাসে হঠাৎ করে আগুন লেগে যায়। তবে এতে কারো ক্ষয়ক্ষতি হয়নি।
বিষয়টি নিয়ে আরও যাচাই করার জন্য সিলেট বাসে আগুন, সিলেটে বিআরটিসি বাসে আগুন, এই দুটি কিওয়ার্ড সার্চ করলেও দুই হাজার চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার বাইশ সালে জাতীয় জাতীয় একাধিক সংবাদ মাধ্যমে এই ঘটনার সংবাদ পাওয়া যায়। আসলে সুতরাং বাসে আগুন লাগার ভিডিওর সঙ্গে বিএনপির বর্তমান বিক্ষোভের কোনো সম্পর্ক নেই। আসলে বিএনপিরা বর্তমানে দুইশো সাঁইত্রিশ আসনে যে একটা প্রার্থী ঘোষণা করেছে, সেখানে অনেক প্রার্থী বাদ পড়েছে এবং অনেক জায়গায় এখনো সিলেক্ট করা হয়নি। আসলে ঘটনা হলো, আমি বলি, ঘটনা হলো মনে করেন দুইশো সাঁইত্রিশ আসনে তিনশো আসনের ভিতর দুইশো সাঁইত্রিশ আসনের অলরেডি কি করেছে, মনোনয়ন দিয়েছে কারা, BNP. এখন সেখানে দেখা গেছে অনেক ইয়ং জেনারেশনকে মনোনয়ন দিয়েছে এবং অনেক পায় নাই, যারা পায় নাই তারা বেজার এবং যারা পেয়েছে তারা তো অনেক খুশি, মহা খুশি। এই যারা পায়নি, যাদেরকে দেওয়া হয়নি, তারা কিন্তু এখন সারা দেশে একটা বিক্ষোভ ছড়াচ্ছে। এখন বিক্ষোভ ছড়াচ্ছে তা ঠিক, এটা বাস্তব কথা। বিভিন্ন জায়গায় রাস্তাঘাট অবরোধ করেছে এবং এই জন্য কিন্তু কেন্দ্রীয় নেতাদের নেতারা তাদের বহিষ্কারও করেছে। তারপরেও থামছে না, কিন্তু এর ভিতরে আবার অন্য চতুর্থ পক্ষ তারা আবার এই বিক্ষোভের মাঝে আবার ছবি আপলোড করেছে, আগুনের ট্রেনে আগুন দিয়েছে, তারা বাসে আগুন দিয়েছে, বিএনপিরা নাকি মনোনয়ন না পেয়ে বিক্ষিপ্ত জনতারা, বিক্ষুব্ধ বিএনপিরা তারা আগুন দিয়েছে। আসলে কি বলবো, সত্যি কথা না বললেই নয়। আসলে কথা আছে যে কারো পৌষ মাস কারো সর্বনাশ। এমনি বিএনপির ভিতরে এখন একটা মহা ঝামেলা চলে, কিন্তু এই ঝামেলার ভিতরে আবার আগুনে ঘি ঢেলে দিয়েছে, অর্থাৎ আগুন আরো কিভাবে চালানো যায় সেই চেষ্টা করে। আসলে এগুলো খারাপ কাজ, খারাপ মন মানসিকতার কাজ, এগুলো করে ভোট বাণিজ্যের কারণে। এটি আবার শুনেছি যে যে ইউটিউব চ্যানেল থেকে ছাড়া হয়েছে সেটি আবার আওয়ামী লীগের। যাই হোক, সত্য না মিথ্যা প্রথম আলো পত্রিকা জানে, প্রথম আলো পত্রিকায় প্রকাশ করেছে। আমরা এই নিউজগুলো প্রথম আলো পত্রিকা থেকে সংগ্রহ করেছি, এই যে প্রথম আলো। যাই হোক, আমরা চেষ্টা করেছি আপনাদের মাঝে সত্য তুলে ধরার জন্য। তবে আমি ভিডিওটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তবে যাওয়ার আগে একটি কথা ভাই, যদি আমার কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের দ্বারাই তো আমার চ্যানেলটা বড় হবে। হয়তোবা আপনাদের সাথে সুসম্পর্ক বজায় রাখলে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, এমনকি ভিডিওটা শেয়ারও করবেন। সুপ্রিয় দর্শক, আজকে এখানেই সমাপ্ত করছি। হয়তো বা কোনো একদিন আবার আসবো অন্য কোনো প্রসঙ্গ নিয়ে। তবে দয়া করে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে আহ্বান থাকবে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। এবং প্রশ্ন রেখে যাই, আসলে আগামী নির্বাচনে কোন দল জয় হতে পারে, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে লিখবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।